আসসালামু আলাইকুম। আজকে আমি ছোলার ডাল আর ডিম দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলে একটা পাত্র বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। এখানে আমি ছোলার ডাল এক কাপ দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। দিয়ে আমি নেড়েচেড়ে ঢেকে রেখে দেবো চুলার আঁচ একদম লো আঁচে করে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি তিনটা ডিম ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে দুইটা, তিনটা, চারটা ডিমেরও বানাতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এক টেবিল চামচ, আদা রসুন গ্রেট করে নিয়েছি হাফ চামচ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। আর একটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে, চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে। এখন আমি ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নেব। এখানে আদা রসুন বাটা দিলেও দিতে পারবেন, আমি চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি পেঁয়াজ নিয়েছি দুইটা, একদম কুচি করে নিয়েছি, হাত দিয়ে কচলিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে আমি এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখানে আমি সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করে নিতে পারবেন। এখন আমি সমস্ত প্যানের মধ্যে এরকম করে ছড়িয়ে নিচ্ছি, পাতলা করে নিচ্ছি। তারপরে ঢেকে রাখবো চুলার আঁচ একদম লো আঁচে করে। এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, একদম লো আঁচে রাখতে হবে। হাই হিটে দিলে পুড়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। দুই পাশ হয়ে গেছে, এক পাশ পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। তারপরে চুলা থেকে নামে ঠান্ডা করে কেটে নিচ্ছি। এইরকম করে আমি পিস করে কেটে নিচ্ছি। খুবই মজার এই রান্না, আপনারা বাড়িতে এরকম করে রান্না করে দেখবেন, খুবই টেস্টি হয়। কেটে তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল পরিমাণ মতো দিতে হবে। একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দারচিনি দিয়ে দিলাম দুই টুকরা। আর এখানে নিয়েছি শুকনা মরিচ দুইটা আর এলাচ দুইটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। আস্ত জিরা এক চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ, দিয়ে আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব।
তারপরে আদা রসুন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিব। তারপরে এখানে নিয়েছি টমেটো একটা কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিব। আর এখানে নিয়েছি কাঁচা মরিচ কয়েকটা ফালি করে দিয়ে দিলাম, মরিচ ঝাল বুঝে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পানি, সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, মশলা পুড়ে যাবে এর জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন আমি মশলা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে রান্না করলে তরকারির টেস্টটা আরও বেড়ে যায়। দেখুন কষানো হয়ে গেলে তেল উপরে উঠলেই তখন দিয়ে দিচ্ছি ছোলার ডাল, সিদ্ধ করে ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি এক কাপ, দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি দুই কাপ। দিয়ে বলক তুলে তারপরে ডিমের পিসগুলো দিয়ে দিব। আর এখানে নিয়েছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি নেড়েচেড়ে ঢেকে রেখে দেবো আরও ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে আর রান্নাটাও একদম রেডি হয়ে গেছে। এরকম ঘন হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে সার্ভ করে নেব। হয়ে গেল তিনটা ডিম আর ছোলার ডাল দিয়ে ভীষণ মজা রান্না। এই রান্নাটা এতটাই টেস্টি হয়, ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। ঝামেলা ছাড়াই কিন্তু আমি রান্না করে দেখালাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।